জিম্বাবুয়ে সিরিজের চোটে পড়ার পর তাসকিন আহমেদকেই বিশ্বকাপে পাওয়া যাবে কিনা সেই শঙ্কা নিয়ে যুক্তরাষ্ট্রে উড়াল দিয়েছিল বাংলাদেশ ক্রিকেট দল। তবে টি টোয়েন্টি টাইগারদের নতুন এই সহ অধিনায়ককেই প্রথম ম্যাচ থেকেই পাওয়ার আশা রয়েছে। এর মাঝে নতুন দুঃসংবাদ হাজির। প্রথম ম্যাচেই খেলা নিয়ে শঙ্কা রয়েছে ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচেই চোটে পড়া শরীফুল ইসলামের। তার হাতে লেগেছে ছয় ছয়টি সেলাই। বাংলাদেশ দলের চিকিৎসক দেবশিস চৌধুরী এক ভিডিও বার্তায় শরীফুলের সর্বশেষ অবস্থা জানিয়েছেন। তিনি বলেছেন, শেষ ওভারে একটি বল ঠেকাতে গিয়েই বাঁ হাতের তর্জনী এবং মধ্যমার মাঝে যে জায়গা, সেখানে একটা স্প্লিট ইনজুরি রয়েছে শরীফুলের। মাঠে প্রাথমিক পরিচর্যার পর তাকে ম্যাচ শেষে নর্থ ইউনিভার্সিটি মেডিকেল সেন্টারে নিয়ে যাওয়া হয়। তার মাঠে ফেরার সময়টা এখনও নিশ্চিত নয় বলে জানিয়েছেন বিসিবির এই চিকিৎসক। ওর ক্ষতস্থানে হ্যান্ড সার্জনের তত্ত্বাবধানে ছয়টা সেলাই করা হয়েছে। দুই দিন পর আমরা আবারও হ্যান্ড সার্জনের কাছে যাব, তখন আমরা আসলে বুঝতে পারবো যে ওর ফিরতে কত সময় লাগবে। এদিকে যুক্তরাষ্ট্রের ডালাসের স্বাগতিকদের সঙ্গেই কানাডার উদ্বোধনী ম্যাচ দিয়ে শুরু হয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ, যেখানে এক ঝাঁক রেকর্ড গড়ে আয়োজক দেশটি অভিষেক বিশ্বকাপ থেকেই শুরু করেছে। এর আগের দিন শনিবার শেষ প্রস্তুতি ম্যাচে ভারতের মুখোমুখি হয়েছিল বাংলাদেশ ক্রিকেট দল। ম্যাচটিতে ব্যাটিং ব্যর্থতায় ষাট রানের বড় হারই দেখেছে টাইগাররা। তবে সেই হারের থেকে বড় ক্ষয় দেখা গিয়েছে শেষ দিকে পাওয়া শরীফুলের চোট। ভারতের একশো বিরাশি রান করা ম্যাচটিতে দুর্দান্ত নিয়ন্ত্রিত বোলিং করেছেন বাঁহাতি পেসার। তিন দশমিক পাঁচ ওভারে তিনি একটি উইকেট নিয়েই বাইশ রান দেন। এরপর নিজের শেষ বলটি করার পর সময় hardik pandya র একটি ফিরতি বল ঠেকাতে গিয়েই নিজের বোলিং হাতেই চোট পান শরীফুল ইসলাম। ফলে শেষ বল আর করতে পারেননি তিনি। উঠিয়ে নেওয়া হয় মাঠ থেকে। পরে টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ম্যাচ শেষে শরীফুলকে হাসপাতালে নেওয়ার কথা জানান। বাংলাদেশের বিশ্বকাপ মিশন শুরু হবে আগামী আটই জুন। ডালাসের ম্যাচটিতে তাদের প্রতিপক্ষ হচ্ছে শ্রীলঙ্কা।